আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? সবচেয়ে শান্তি হচ্ছে আল্লাহ স্মরণে। সো আমরা যে কাজই করি না কেন, বিশেষ করে এই মেন পাওয়ার সাপ্লায়ার বা এই কনসালটেন্ট জগৎটা হচ্ছে খুবই হাই হতাশের একটা জায়গা। অর্থাৎ যারা নতুন করে কাজ দেয় এবং পুরাতন যারা কাজ দিয়েছে তারা তাদের কাজের আপডেটের অপেক্ষায়, মানে এ তো একটা উদাহরণ মাত্র, শুধু এটা না, পৃথিবীর সব জায়গায় গিয়ে আপনার হতাশ যে শব্দটা সেটা আছে। তো সব কিছু শেষে এই যে আমরা এখন অফিস শেষ করে বেরিয়ে চলে আসলাম, ঠিক আছে। তো পৃথিবীর সব কিছু শেষে একনিষ্ঠভাবে একটা সময় আল্লাহকে ডাকার আমাদের সময় হওয়া উচিত। সো প্রত্যেকটা সময় আমরা যেখানেই যাই, যাই করি না কেন, একটা নির্দিষ্ট সময় রেখে দিতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দেখুন, এবাদত, ব্যবসা, কাজ, কাজ ব্যবসা এগুলো একটা সাইড, আর এবাদত অন্য একটা সাইড, যেটা একমাত্র আল্লাহর জন্য কিছু সময় আমাদের প্রত্যেকটা দিনে রাখা উচিত। সো আবার ব্যবসা হচ্ছে এমনটাই এবাদতের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সঠিক এবং হালালভাবে উপার্জন করে তাদের প্রত্যেকটা কাজই এবাদত। আর ব্যবসায়ীরা শহীদের মর্যাদা পাবে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।